মৃত ভোটারদের হাঁটায়নি, ভূতকে হাঁটিয়েছে। 26-এ প্রমাণ হবে এ বাংলায় তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো রাজনৈতিক দল থাকবে না। র্যাম্প করেছিলেন ভূত হাঁটানোর জন্যে। একটাই কথা বলবো, এই যে রক্তদান, এটা বাংলার মধ্যে স্থান করে নিয়েছে, নদিয়ার মধ্যে নয়। কলকাতার দিকে এই ধরনের বড় বড় রক্তদান হয়। তারপরে যদি কোথাও কোনো জেলাতে এত বড় 1000 শ্রমিকের রক্তদান একসাথে হয়, সেটা হচ্ছে বাদকুল্লা তৃণমূল কংগ্রেস এবং আমাদের এখানকার ব্লক আইএনটিটিইউসির উদ্যোগে, এখানকার যিনি সভাপতি আছে ব্লকের সুবীর বিশ্বাস, তার নেতৃত্বে হয়। আমরা আসি এবং উৎসবের মেজাজে শুধু রক্তদান না, এখানে স্বাস্থ্য শিবির, এখানে দুস্থ আমাদের ভালোবাসার মানুষদের মধ্যে শীতবস্ত্র প্রদান, একাধিক কর্মসূচি থাকে। এবং আমরা বলতে চাই একটাই কথা, 2026-কে লক্ষ্য রেখে আজকে বাংলার মানুষ ঐক্যবদ্ধ, বাঙালি জোটবদ্ধ, 26-এ প্রমাণ হবে এ বাংলায় তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো রাজনৈতিক দল থাকবে না।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
বাংলায় আজকে বিজেপি রাজনৈতিকভাবে পারে না, মতুয়াদের ভুল বুঝিয়ে দু চারটে এমএলএ এমপি হয়েছিল, বাংলা দখলের স্বপ্ন দুঃস্বপ্ন থেকে গেছিল। সে জায়গায় বাঙালিদের নাম কেটে দিচ্ছে ভোটার লিস্ট থেকে। তাই আমাদের নেতা টোকেন প্রতিবাদ কালকে র্যাম্পে ভূত হাঁটিয়েছে। আজকে যাদের নাম থাকা সত্ত্বেও তাদের নাম ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া হয়েছে, তার মানে তারা মৃত। তাই সেখানে আমাদের অধিনায়ক, আমাদের সেনাপতি, আমাদের আরাধ্য, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, দেখাচ্ছি আপনাদের ভূত দেখাচ্ছি, ভূতকে হাঁটানো হয়েছে।
9 তারিখে আমরা ভূত দেখতে পারবো কি?
9 তারিখের জন্য প্রস্তুত থাকুন, বার্তা দিতে আসছে। ঐতিহাসিক জনসভা হবে, লক্ষাধিক মানুষের সমাবেশ হবে তাহিরপুরে। সারা নদিয়া জেলার মানুষ, সারা নদিয়া জেলার তৃণমূল কংগ্রেস কর্মীরা টকবক করে ফুটছে।